বর্তমান প্রধানমন্ত্রী ডাক্তার ইউনুস দারুণ কাজ করছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি? সব থেকে আমাকে ভালো লেগেছে ডাক্তার ইউনুস বলেছে যতগুলো মাদ্রাসা মসজিদ আছে তাদের সমস্ত কারেন্টের বিল ফ্রি, এবং সেখানে 1 সেপ্টেম্বর থেকে যতগুলো গেম আছে ফ্রি ফায়ার থেকে শুরু করে যত গেম সেগুলো নিষিদ্ধ করেছেন। আর একটা তারিখ দিয়েছেন, সেই তারিখ থেকে বাংলাদেশের পর্নো সাইটকে অফ করে দেওয়া হবে, পর্নো কেউ দেখতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, আমি তেনাকে দোয়া দেবো, সাধুবাদ দেবো। আমার মুসলমান ভাই, আজকে আপনি চিন্তাধারা নেন যে ইসলামের অস্তিত্ব মিটানোর পেছনে সর্ববেশি যদি ক্ষতি কেউ করেছে তা মুসলমান নিজে ক্ষতি করেছে। আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনারা বলুন, বর্ধমান টাউন এই ছোট নীলপুরে বিয়ে শাদী হয় না হয় না? কথা বলে না? হয়। আচ্ছা, বিয়েতে গান বাজনা হয় না হয় না? হয় হয়। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, কোন মৌলবি যদি ওই বিয়ে শাদিতে গান বাজনা হালাল বলতে পারে, আমি জুতোর মালা পরে যাব। বাপের বেটা থাকলে স্টেজে নিয়ে আসুন। আপনাদের ইমামকে জিজ্ঞেস করুন, মাইক দিয়ে দিচ্ছি বলে দেখ হালাল, বলতে পারবে না। কেন? আজকে দুঃখ একটাই, আপনাদের মনে মনে হবে সকালবেলায় আলোচনা করবেন টাউনে চায়ের দোকানে, আরে ইয়াসিন ভাই এসছিল পুরসা থেকে, দারুণ হক কথা বলে গেছে। আমি বললে হক, আর ইমাম বললে তাড়িয়ে দিবি। কথাটা বুঝতে পারেননি? ইমাম সাহেব যদি বলে জুম্মায় দাঁড়িয়ে বিয়েতে গান বাজনা করা হারাম, যে বিয়েতে গান বাজনা করবে তার বাড়িতে খাওয়া যাবে না, সকালবেলায় বলবে শালাকে তাড়া তাড়াতাড়ি। ঠিক বললাম না ভুল বললাম? এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, মসজিদ কমিটি তাড়াবে। কষ্টের বিষয়, আমি বলে দিলে গায়ে লেগে যাবে। বর্ধমান টাউনে যদি 40টা মসজিদ থাকে, 35টা মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে যদি রেকর্ড বার করা হয় যে কোন চরিত্র থাকলে সে মসজিদের কোন কোন শর্তগুলো থাকলে মসজিদের সেক্রেটারি হতে পারবে। এই বলে যাচ্ছি, রেকর্ডিং হচ্ছে। সেক্রেটারি যারা আছে তারা শুনবে, আমি কারু পরোয়া করি না। যদি তোমার যোগ্যতা থাকে, আর যদি না থাকে তুমি আল্লাহর কাছে হিসেব দিবে। সর্বপ্রথম মতোয়াল্লি হতে গেলে, সেক্রেটারি হতে গেলে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর, আমানতদার হতে হবে, তার মধ্যে আমানত থাকতে হবে, খেয়ানত যেন না করে। তৃতীয় নম্বর, সেই লোকটাকে সৎ এবং মমিন ইমানদার হতে হবে।
বলে দিই, আমাদের বর্ধমান জেলাতে, এরপর আমি ওটা বলবো না গলসিতে, না বুদবুদে, না উসগ্রামে, না আপনার বর্ধমান টাউনে বলবো না, বর্ধমান টাউনে আশা করি হবে না। একটা মসজিদ আমাদের বর্ধমান জেলায়, মসজিদের পেছনে বড় পুকুর, 40টা তাল গাছ আছে। এই গরমের দিনে দেখবেন তাল ধরে, ধরে না, রসও হয়। রস টাঙায় কারা? আদিবাসী ভাইরা রস টাঙায়, তাড়ি করে বিক্রি করে। সেই মসজিদের সেক্রেটারি কন্ট্যাক্ট দিয়েছে 40টা গাছ, তাড়ি টাং 3000 করে দিবি, 3 4 12, 1,20,000। আর আমাকে প্রত্যেক দিন এক হাঁড়ি দিবি, মানে হারামখোর উ তাড়ি খায়। এটা আমি বাস্তব সত্য বলছি। পার্সোনাল জিজ্ঞেস করলে আমি গ্রামের নাম আর মসজিদের সেক্রেটারিরও নাম বলে দেবো। এই বর্তমান জেলাতেই আছে। অথচ সে গায়ের জোরে, লাঠির জোরে দখল করে রেখেছে যে আমি মসজিদের সেক্রেটারি। এরপর ভাবুন যে তাড়ির পয়সা, মদ বিক্রির পয়সা মসজিদে লাগায়, সেই মসজিদে কি করে আল্লাহর বরকত আসতে পারে, সেই কওমের উন্নতি কি করে আসতে পারে? ওই জন্যে আপনার শর্ত যদি তার কাছে পূরণ না হয়, মসজিদের সেক্রেটারি তাকে রাখা যাবে না। যদি আমানতের খেয়ানত, সুদখোর যদি মসজিদের কমিটি হয়, কথাটা বুঝতে পারেননি? সে মাল তো মসজিদের টাকা সুদে ছড়িয়ে দিবে। হ্যাঁ, আসল কথা কি জানেন? আপনারা বলেছেন আমরা ব্র্যান্ড চিনি, মুসলমানরা ব্র্যান্ডই চিনে না। ব্র্যান্ড মানে জানেন? আপনি যান বিগ বাজারে, স্মার্ট বাজারে, আপনি যখনই নিতে যাবেন ওদের লোক আছে, বলবে দাদা এটা নেন, এটা ব্র্যান্ডেড মাল আছে। মুসলমান বলছে আমরা ব্র্যান্ড চিনেছি, আপনি আমরা আঁটি চিনেছেন, কিছুই চিনেননি। আমি বলি মুসলমানরা কেমন ব্র্যান্ড চিনেছে। আমি প্রতি বছর হায়দ্রাবাদে জলসায় যাই, পরপর 2 বছর। এটা আমার চাস্তো ভাই মৌলানা সামিউল ইসলাম ইয়ে হায়দ্রাবাদে আদায় করতে যায় রমজান মাসে। আমি দুবার গেছি, আমাদেরই মাদ্রাসার শিক্ষক। তো আমি হায়দ্রাবাদে জলসা করলাম, রাত 11টায় জলসা শেষ টাউনে। তো আমি তারপরে অনেক আমাদের বর্ধমানের ছেলেরা আছে সোনার ব্যবসায়ী, সব আমাকে বললে হুজুর চলুন চারমিনারে নিয়ে যাব, অনেক কিছু খাওয়াবো। আমি বলি, চলো। গেলাম, তো দেখলাম ঠেলাতে একটা ছেলে ঘড়ি বিক্রি করছে। এমন ভাই কিতনা রুপিয়া করকে? বলে 200 রুপিয়া। বলে একটু হামকো দে দো। আমি একটা নিলাম, বলে 150 রুপিয়া দেবো। বলে লে লিজিয়ে মল্লা, আখরি টাইমে কালো ব্ল্যাক কালারের ঘড়ি হাতে পরে নিলাম। তো আমি সেই ঘড়িটা পরি সকালবেলায় হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম বেলা 12টায়। ড্রাইভার গাড়ি নিয়ে দাঁড়িয়ে ছিল, আমি চলে গেলাম ধুলিয়ান জলসা করতে মুর্শিদাবাদে টানা।
তো এ আপনাদের মতো অল্প স্বল্প লোক লয়, 10 থেকে 15 হাজার শ্রোতা। আমি বললাম, বাবা তোমরা ব্র্যান্ড চিনো? বললে হুজুর চিনি। আমি বললাম তাহলে বলো আমার হাতের ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর 7,000, একজন বললে হুজুর 6,000, একজন বললে 2,500, একজন বললে 1,500, একজন বললে 1,200। যতজন দাম বলেছে ভুল কেউ বলেনি, সবাই ঠিক বলেছে। তার কারণ কি? আমি ব্র্যান্ড বুঝাচ্ছি আপনাদিকে, ব্র্যান্ড বুঝতে পারেননি। আজকে ব্র্যান্ডটা বুঝিয়ে দিই। আমাকে কেন সে 7,000 বলল? সে মনে মনে ভেবেছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি আছে, মালটা কুমা হবে না, মালটা দামিই হবে। কথাটা বুঝতে পারেননি? যে ভেবেছে 7,500, 5,500, সে ওটা ভেবেছে। যে 2,500 ভেবেছে সে ওটা, যে 1,200 ভেবেছে সে ওটা ভেবেছে। বড় কষ্টের বিষয়, ঘড়িটার দাম 150 টাকা, লোকটার কারণে ঘড়ির দাম পাল্টিয়ে গেল। তবে এটা ভাবেন না যে এখন যে ঘড়িটা আছে এটা 150 টাকা, এটা 38,000 টাকা দাম। আমি পয়সা দিয়ে কিনি না, ওই যে আল্লাহ আমাদের তকদিরে লিখেছে লোকের ঘরে খাবি। কি বুঝলেন? জামাও অন্য জনার দিয়া গিফট, ঘড়িও গিফট, লুঙ্গিও বাংলাদেশের গিফট, সব গিফটের। মানুষ হাদিয়া দিচ্ছে, ওই পড়ে আছে। তো আল্লাহ আমাদের তকদিরে উলামাদের লিখে দিয়েছে লোকের ঘরে খাবি। কি বুঝলেন? চলুন আপনাদেরকে ব্রাণ পুচাই। এই ছোট নীলপুরের কোনো ছেলে, যে কোনো কাস্টের ছেলে হোক, ধর্মের হোক, সে যদি ছিঁড়া প্যান্ট পরে সকালবেলায় রাস্তা দিয়ে যায়, 5টা লোক চায়ের দোকানে বসে থাকলে কি বলবে? ও গরিব, পয়সা নাই, ওই যে ছিঁড়া প্যান্ট পরে যাচ্ছে। ওই ছিঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন, বলবে দারুণ মালবে, কোথায় পাওয়া যাবে বলতে কিনি। খালি লোক পাল্টালো, মালটার দাম পাল্টে গেল। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, লোকটা পাল্টিয়েছে, দাম বেড়ে গেল। খালি লোকটা চেঞ্জ, প্যান্টটা গরিব হয়ে গেল, স্ট্যান্ডার্ড রইল না। ছিঁড়া প্যান্ট পড়েছে বলে। হাই রে মুসলমান, আপনারা ব্র্যান্ড বুঝতে পারেননি। একটা সুদখোর মসজিদে 1 লাখ টাকা দান দিয়েছে, তাকে মনে করেছেন এটা ব্র্যান্ড। একই মসজিদের সেক্রেটারি কর, একটা হারাম খেয়ে লোকের মেরে নিয়ে টাকা করেছে, তাকে মসজিদের সেক্রেটারি করেছে। অথচ একটা ইমানদার লোক, সে মাথার ঘাম ফেলিয়ে 1000 টাকা মসজিদে দান করে, তার কোনো সমাজে মূল্য থাকে না। অর্থাৎ এই লোকটাই হচ্ছে আসল ব্র্যান্ড। কথা বোঝাতে পারলাম? ব্র্যান্ড চিনাতে পারলাম? এই লোকটা হচ্ছে ব্র্যান্ড, যে হালালের টাকা 1000 টাকা মসজিদে দান করেছে। মুসলমান হারাম হালাল কি চিনে? কিছুই চিনেন। বর্ধমানে আমাদের এলাকার ছেলেরা সব লরি চালায়, বালির গাড়ি, পাথরের গাড়ি। বর্ধমান বীরভূমের মুসলমান ছেলেরা, দুটো ছেলে গাড়ি চালাতে চালাতে হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে। এরপর হোটেলে ঢুকিয়ে বলছে, ভাই এক বোতল মদ দে। দুজন গিলাসে ঢেলে ঝেড়ে মদ খেয়ে নিল। এরপর বলছে, দাদা মুরগির মাংস আর রুটি নিয়ে এসো। সে হোটেলের বেচারা কর্মচারী, অমুসলিম ভাই, সে মাংস আর রুটি এনেছে। তখন তাকে জিজ্ঞেস করছে, মুরগিটা জবাই না কাটা? বলে মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেলো তার আর এটা দেখে লাভ আছে? কথা বলেন, যে লোকটা মদ খেলো তার আর কাটা আর গোটা দেখে লাভ আছে? নাই। যেহেতু আপনি হারাম হালাল চিনতে পারেননি। বর্ধমান টাউনে অনেক বাইরের অপরিচিত লোক আসে, আসে না আসে না ডাক্তার দেখাতে। আপনি যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান, কোনো হোটেলে খেতে যান, কোনো জায়গায় যান, সর্বপ্রথম আপনাকে জিজ্ঞেস করতে হবে, দাদা এটা জবাই না কাটা, ঠিক কি না? এটা আপনার জন্য শর্ত। কেন? যারা ইমানদার, শুনেলেন, আমরা মনে করি মসজিদে গিয়ে দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে টাকা দাও, আল্লাহ দোয়া কবুল করে দাও। দোয়া কবুল হবে কি করে? হারাম খেলে দোয়া কবুল হয়? আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসে আছে, যারা হারাম খাবে তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না। আপনাকে হালাল খেতে হবে, অর্থাৎ জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা জবাই না কাটা। যদি কোনো অমুসলিম ভাইয়ের কাছে খান, আপনি খেতে পাবেন হোটেলে, জিজ্ঞেস করবেন যে দাদা কাটা না গোটা, জবাই করা, এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে, এটা শর্ত। কেন? শুনেলেন, আমাদের মুসলমানরা তো এটাই বুঝতে পারেনি। কি বুঝলি? সকালবেলায় উঠে আপনি ছোট নীলপুর বাজারে অনেকজন আমাদের দেশে হিন্দু মুসলিম ভাই সব মুরগির দোকান আছে, আছে না নাই? আপনি গেলেন, আচ্ছা আপনি দেখে নেবেন না দাদা মুরগিটা জবাই কিনা, আপনাকে বলে দাদা জবাই করে দেন, আপনি জবাই করে দিলেন, ছাড়িয়ে দিয়ে দিল। আপনি কিনছেন সকালবেলায় জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বোঝাতে পারলাম? সুদের টাকা একই মাল দাঁড়িয়ে গেল। এরপর চলুন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলেন, 1 টাকা যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। সুদ এত ডেঞ্জার, অথচ মুসলমান মনে করে সুদ খাওয়া জায়েজ আছে, সুদ খায়।
আপনি অবাক হবেন। আচ্ছা, নামাজি বাড়ছে না কমছে বাবা? বাড়ছে। বাড়ছে না বাড়ে না? নামাজি বাড়ছে। কিন্তু নামাজি বাড়লে কি হবে শুনেলেন? মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আখরি জামানায় মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইতস্তবোধ করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি যে এই হাদিসটাই কথাটা বললেন, আপনার চেহারার মধ্যে হাসি দেখতে পেলাম না। নবীজি বললেন, শোনো, মুসান্নাফ ইবনে আবু শাইবার 40 নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, সেই নামাজিরা হবে সুদখোর নামাজি, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে, কিন্তু ইমানদার কেউ থাকবে না, শুধুমাত্র মসজিদে মাথা ঠোকার জন্য আসবে, লোক দেখানোর জন্যে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। আমরা কি ওই জমানায় অতিক্রম করছি? আজকে সুদ মুসলমানের কাছে আম হয়ে গেছে, আজকে মদ মুসলমানের কাছে আম হয়ে গেছে, জিনা মুসলমানের কাছে আম হয়ে গেছে। বড় কষ্ট লাগে। আমি মুম্বাই গুজরাটের সফরে ছিলাম 15 দিন, আমার এই এক মাস হলো ফিরেছি, জলসায় ছিল না। আমার মোবাইলে একাধিক মেসেজ এসছে যে আপনি কোথায় ঢুকে আছেন, আপনার প্রতিবাদ নেই কেন? ধর্ষণ হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, তার প্রতিবাদ নেই। আমার ভাই, আমি বললাম ভালো করে দেখো, আমি আজ নয়, কয়েক বৎসর আগে আমি বলে দিয়েছি, কেয়ামত কাছে তখন বুঝতে পারবে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, নারী ধর্ষিতা হবে, নারীর মূল্য সমাজের বুকে থাকবে না, জিনাটা আম হয়ে যাবে মানুষের কাছে। আপনারা মনে করছেন বর্ধমানে পতিতালয় আছে, পতিতালয়ে জিনা বেশি হয়, ওই পতিতালয়ের থেকেও বেশি জিনা হচ্ছে পার্কগুলোয়। আপনার জানা নাই আপনার ছেলে মেয়েরা পার্কে গিয়ে কি ধরনের জিনায় লিপ্ত হচ্ছে। আপনি মনে করেছেন খালি শারীরিক মিলামিশাটাই জিনা? কখনো নয়। শুধু শারীরিক মিলামিশাটা জিনা লয়, চোখের জিনা, হাতের জিনা, নফসের জিনা, মুখের জিনা, কানের জিনা। হে আমার মুসলমান ভাই, যারা পাপ করছেন, যারা চুরি করছেন, যারা লোককে ধোকা দিচ্ছেন আর মনে মনে ভাবছেন যে আমার এই পাপ পৃথিবীর কেউ দেখেনি, আল্লাহর কসম করে বলছি, তুমি যদি একা থাকো তা জেনে রেখে দিবে তোমার সঙ্গে দ্বিতীয় যিনি আছেন তিনি হচ্ছেন রব্বুল আলামিন।
আল্লাহ আছেন। যদি বলেন কেমন করে, আল্লাহর কসম, আল্লাহর কাছে হিসাব নেওয়াটা এত সহজ আপনাকে বলে বুঝতে পারবো না। ফ্রিজের ঠান্ডা পানি আনা করান তো, তারপরে দেখছি এত সহজ আল্লাহর কাছে। আল্লাহর কাছে কঠিন হতে পারে? কথা বলে না, আল্লাহর কাছে কঠিন হতে পারে হিসাব নেওয়াটা? বড় সহজ। আল্লাহ কোরআনে বলেছেন, দুটো রেওয়ায়েত শোনাবো। একটা, যারা জিনা করছেন, যারা চুরি করেন, যারা পাপ করেন হাতে পায়ের দ্বারা, মুখের দ্বারা, আর মনে মনে ভাবছেন আমি অস্বীকার করে উড়িয়ে দেব। একটা মেয়ে কলকাতার হসপিটালে ধর্ষিতা হয়েছে, সিবিআই যাঞ্চ করছে কতজন ধর্ষণ করেছে, কে কে করেছে। আল্লাহর কসম করে বলছি, দুনিয়াতে না হলেও আখিরাতে পাকড়াও হবে, আল্লাহর কাছে পাকড়াও হবে, আল্লাহর ক্যামেরা থেকে ফেল হবে না। কেন? দুটো জিনিস কনফার্ম। যারা মায়েরা আছেন, ভাইয়েরা আছেন, তারা কান খুলে শুনেন দুটো জিনিস। নাম্বার এক, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। প্রত্যেকটা নারী পুরুষের কাছে আল্লাহ দুজন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, যারা মানুষের ভালো মন্দকে লিপিবদ্ধ করে রাখবে। আপনি কি খারাপ কাজ করছেন, ডান দিকের ফেরেশতারা ভালো কাজ লিখবে, নেক কাজ, আর বাঁ দিকের ফেরেশতা লিখবে খারাপ কাজ। কিরামান কাতিবিন। যদি বলেন এটা কখন দেখানো হবে? আল্লাহ তাআলা কোরআনে বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে যখন আল্লাহ দাঁড় করাবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারী পুরুষের হাতে ইকরা কিতাবাক, তাদের আমল নামা ধরিয়ে দেবেন এবং আল্লাহ বলবেন, তুমি নিজের হিসেবটা নিজের মুখেতে দিয়ে দাও। আল্লাহ বলবেন, তুমি পড়ে শোনাও, নিজের মুখে নিজে।